Hello guys, আসসালামু আলাইকুম। চলুন দেখে আসি আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। চলুন দেখে আসি এই ভিডিওটি। ভিডিওটির নাম হলো বাঙালি মানেই বিনোদন। চলুন দেখে আসি ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে যাবেন। ধন্যবাদ।
কি রে, তুই আম পারলি কোত্থেকে?
আব্বা, ওই আর কি সিস্টেম করে নিয়ে আইছি।
সি সি সি, তুই জমিদারের পোলা হয়ে আম সিস্টেম করে নিচ্ছিস, তুই আর আমার মান সম্মান। লেকিন এক সেকেন্ড, কাঁচা মিঠা মনে হচ্ছে।
আচ্ছা জান, তুমি আমাকে কতটা ভালোবাসো?
এরে তুমি একটা কথা কবের পাইলে, তুমি আমাকে যতটা ভালোবাসো আমিও তোমাকে ততটাই ভালোবাসি।
কি করলে তার মানে তুমি আমার সাথে টাইম পাস করিতে চাও?
আরে ভাতিজা, তুমি আজকে দুই তিন বছর পরে বিদেশ যাইলা, আমাকে জানাইলা না।
আরে কাকা, আমি তো না জানাইছি আপনাকে সার্ফ এক্সেল দল লেগা।
এই লুমের প্রতি কথাটা কইলো কি, এটা সার্ফ এক্সেল হইব না সারপ্রাইজ হইব? আমি কে লগে সহবাস করি?
আরে কাকা, এটা সহবাস হইছে, এটা বসবাস হইব।
আর কাকা, আমি আইতে আর নাইতে চাকরিও ব্যবস্থা করে লাইছি।
কও কি ভাতিজা, কংগ্রেলা চুদেলাসন কি ভাতিজা, পয়রা গেলা কে ইংলিশ বোঝো না?
ই কি
বাইগান।
এ বন্ধু, এই দেখ আমার কাম হয়ে গেছে। আমি পরীক্ষায় ভালো রেজাল্ট করছি, এর লাগে আমার আব্বা আমাকে আইফোন কিনে দিছে।
হ্যাঁ, তাহলে তো আমারই ভালো, আমি ফেল করে তোর সাথে আমি উপহার পাচ্ছি।
কি এমন দামি উপহার দিছে রে বন্ধু, কত একটু শুনি।
আরে আমার আব্বা আমাকে বিয়ে হারা দিছে, বউ পাসি আবার হাতে ছাওয়ালও পাসি।
আব্বা
কাকা বিয়ে করছো?
না রে বাইস্তা।
তেলে কাকা ও বৈধ সন্তান টাকা।
আচ্ছা বন্ধু, তোকে তিনজনের ভিতরে সবচেয়ে বেশি বউরে ডরাস কেনা? হাই সর্বনাশ, তোর এত সাহস, তুই তোর বউরে ডরাস না?
এই পাগল, তোর মাথা নষ্ট হয়েছে। আমি আমার বউরে না জিগায় হাত তুলবো বেটা, ঘরে জায়গা দিব।
আর আপনাদের যদি কিছুটা মজা দিতে পারি অবশ্যই লাইক করে যাবেন। ধন্যবাদ।
Bye bye, tata.
প্রতি নিঃশ্বাসে নাম তোমার। এ বাবু কটা ভিক্ষে দাও রে। এটা তো কি দিলু? কে চাল দিলাম তো কাকা দিলু, আপনি তো দিবেন গেলেন তো সেদ্ধ চালের মধ্যে তালো চাল দিলু কি লাগে?
তোরা কেউ ভুল করেও বৃষ্টির দিনে বাড়িতে বাইর হবে না, না হলে যখন তখন বীর্যপাতের কারণে মৃত্যু হতে পারে।
আরে ভাই, ওটি বীর্যপাত না বর্জ্যপাত হবে।
এই জন্যই তোর মতো সালপলের সাথে আমার সহবাস করা হবে না। আরে ভুদাই, এটি সহবাস না বসবাস হবে।
এই জন্যই মানুষের সামনে আমি তোরে নিয়ে গর্ববাদ করতে পারিনি।
বাতিজা, আল্লাহর রাস্তায় কিছু দান করো, তোমার লেগে অনেক দোয়া করবো।
ওকে।
সেকেন্ড।
ওই কাকা দোয়া করে গেলেন না?
বাতিজা কি দোয়া করমু?
আমার আব্বাই যে একটা বিএমডব্লিউ পায়, আমার মা যে একটা ল্যাম্বরগিনি পায়, আমি নিজে যে একটা প্রাইভেট জেট পাই, আমার নিজস্ব একটা অনেক বড় ক্যাসিনো থাকে, সবকিছু আপনি দোয়া করেন। তারপর আমার ছোট বোনের একটা সিক্সটিন প্রো ম্যাক্স লাগবো, আমার ছোট ভাইয়ের প্রাইভেট হেলিকপ্টার লাগবো। আর এই গ্রামে যে আমাকে পাঁচ বিঘা জমি থাকে এই দোয়াটাও করেন। আমার এই পাশের বাড়ির ভাই অবিদে যেতে পারছেন না, এই দোয়াটাও করেন। ছোট খালার তিন বছর ধরে বিয়ে হইতেছে না, এই দোয়াটাও করেন যে ওর বিয়াটা হয়ে যায়। আমার ছোট খালার পোলাটা প্রতিবন্ধী হইছে, ওর যে আল্লাহ সুস্থ করে দেয় এই দোয়াটাও করেন। ইদানিং আমার এই বৌদি আমি শান্তি পাইতেছি না, আমি কি দ্বিতীয় নাম্বার বিয়া করতে পারি, এই দোয়াটাও করেন। আমার বড় বোনটার বিয়া দিছি, অশ্বশুর শাশুড়ি বেশি ভালো না, ওরও শান্তি দেওয়া যে শান্তি পায়, এই দোয়াটাও করেন।
Bye bye tata.
আরে কাকা আপনি দোয়া না করলে কইবেন মি, আমি টিয়া লই যাম, আপনার টিয়া যেটা দিছি।
তুমি সিগারেট খাওয়া ছেড়ে দাও।
ছেড়ে দিলাম।
মদ খাওয়া ছেড়ে দাও।
ছেড়ে দিলাম।
আর কথা দাও কখনো মিথ্যে কথা বলবে না।
কথা দিলাম কখনো মিথ্যা কথা বলবো না।
প্রমিস তো?
প্রমিস।
ঠিক আছে, এবার বলো আমাকে কবে বিয়ে করবে?
বিয়ে করতে পারবো না।
কেন?
আমি যখন এই সবকিছু ছেড়েই দেবো তখন তো আমি ভালো হয়ে যাবো, তাহলে তোমাকে কেন বিয়ে করবো? তোমার থেকে ভালো মেয়ে পাবো আমি।
আপনি যতই বড় হবেন ততই বুঝতে পারবেন জীবনে শপিং করার চাইতে একটি বিয়ে করা অনেক জরুরি।
তুই তো খারাপ কেন রে? খারাপ কি তাই গেল, বিয়া করা ফরজ তো।
আমার বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া।
কি যে করি, এত চিন্তা আর ভালোই লাগে না।
কি রে শরীফ, কি হয়েছে তোর?
আর কোন না ভাই, আমার দাদি অনেক অসুস্থ, দাদিরে নিয়ে বাজারের ভিতর দিয়ে হসপিটালে গেছি, কোন হুমুন্দি জানি ছবি তুলে ফেসবুকে পোস্ট দিয়ে দিছে, লিখে দিছে ভালোবাসা বয়স মানে না।
কি রে তুই এতগুলো বেটি ছেলের মধ্যে কি করিস?
না কিছু করিচ্ছি না, এমনিতে দেখিচ্ছি কোনটা ভালো লাগে সেটা যাবো।
হ্যাঁ সবাই
তুই সবাই।
ও মা, আমার বিয়েতে দাও।
কেন রে, তোরা তো ব্যস্ত কেন বিয়ে করা?
ব্যস্ত না, আমার বিরাট টেনশন হয়।
বিয়ে করার জন্য তোর আবার কিসের টেনশন হয়?
বিয়ের জন্য আমার কোনো টেনশন হচ্ছে না।
তাহলে আবার তো কে টেনশন তোর?
আরে টেনশন তো হচ্ছে আমার ছেলে পিলের জন্য, ও তো পড়াশোনা সব পিছিয়ে যাচ্ছে না।
আমিও ল নিয়ে পড়তে পারতাম, কিন্তু তর্ক করতে করতে মুখ ফসকে যদি গালাগাল বেরিয়ে যায়।
I love you, আমি তোমাকে ভালোবাসি।
প্রেম করবা ঠিক আছে, কিন্তু বিয়ের আগে নো টাচ নো কিস।
ধুর বাল, প্রেম করে সময় না খাইতে প্রেম করে কি হবে?
ওই আব্বা, আপনি মনে হয় মারে প্রেম করে বিয়া করছেন?
হ বাবা, প্রেম করে বিয়া করছি।
আবার মারে লিয়া বিয়ার আগে কক্সবাজারও গেছিলেন?
হ গেছিলাম তো।
বান্দরবনও গেছিলেন?
আরে বেটা, বান্দরবন গিয়ে তো পনেরো দিন থাকছি। এই লুমের পুত, তুই এত কিছু কেমনে জানোস?
তো জানতাম না মিয়া, আপনি বিয়া করছেন মারা বিশ বছর আর আমার বয়স চব্বিশ বছর।
এই লোমের পুতের কাছে আমার চরিত্র ফাঁস হয়ে গেল গা।
আমি ফুচকা খেয়েও দেখেছি, আমি মোমো খেয়েও দেখেছি, শান্তিতে শুধু আমার বরের মাথা খেয়ে পেয়েছি।
আজকে আমার বান্ধবী আমারে খাওয়াইছে, এটা আমার বান্ধবী না, এটা আমার বউ।
পাগলা পিতা মিটা বোঝে না, লেকিন ये साला कर क्या रहा है यहाँ पे? পাগলা রে জিলাপি দিও না, পাগলা পিতা মিটা বোঝে না, পাগলা রে জিলাপি দিও না।
সারা রাত ঘুমাতে পারি না, মনটা শুধু জামাই জামাই করে।
কি হয়েছে রে অনামিকা, কিসের টেনশন করছিস তুই?
ওমা, তুমি জানো না রাহুল দা যে মেয়েটার সাথে প্রেম করতো তার আজকে বিয়ে?
ঠিক বলেছিস অনামিকা, রাহুলের সাথে কাজটা খুব খারাপ করেছে।
ও মা, তা ওইসব কথা বাদ দাও, সে রাহুল দা কোথায় গেছে গো?
তো দাদা মনে হয় রান্নাঘরের পিছনে আছে।
ও মা, তুমি কি পাগল হয়ে গেছো? তোমার বললাম না রাহুল দা একা একা কোথাও ছাড়বে না।
এ চুটকি, ভাত মনে হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দে। দেখেছিস তো গ্যাসটা বন্ধ করেছে, তরকারি সব পুড়ে গেছে আমার। অনামিকা তুই এইছিস এনে, তাহলে আমাদের ভাত তরকারি হয়ে গেছে, তুই খাতে আয়।
এই জন্যই তোর এই মেয়ের সাথে বিয়ে হয়নি, ঠিক হইছে।
আছে আছে।
কি আছে?
ওই যে বললেন বাড়িতে মা বোন নাই, তা আগে থেকেই বলে দিলাম আছে।
মা বোন আছে তো কি হয়েছে, বউ তো আর নাই।
হুনো বাতিজারা, তুমি কমিতে এমন কেটে আছে যে বউ ডরে না? হ্যাঁ তুলো। হ্যাঁ বাতিজা, তোমার এত সাহস, তুমি বউ ডরাও না?
এই কাকা, আপনার কি মাথা খারাপ? আমি আমার বউর না জিগায় হাত তুলমু, তাহলে আমার ঘরে জায়গা থাকবো, আমার কি ভাত দিব?
এই লোমের মধ্যে কইলো কি?
আর যদি আপনাদের এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই অবশ্যই একটি সাবস্ক্রাইব, একটি লাইক, একটি কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ।